যে পার্টিগুলো ছিল সেই পার্টিগুলো হচ্ছে এবি পার্টি নাগরিক ঐক্য গণসংহতি আন্দোলন গণ অধিকার পরিষদ এলডিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় গণফ্রন্ট ও হেফাজতে ইসলাম বাংলাদেশ তারা আসলে কি এই ডিসকাশন করেছে অলরেডি আমার ধারণা যে আজ তারা আপনাদের সাথে সেটা অলরেডি শেয়ার করেছে এখানে তো আমি চিফ অ্যাডভাইজার যা বললেন সেটা আবারও আমি আপনাদেরকে জানাচ্ছি প্রধান উপদেষ্টা বৈঠকে সুস্পষ্টভাবে বলেছেন নির্বাচন ফেব্রুয়ারির ফেব্রুয়ারি মানে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম আর্ধেই অনুষ্ঠিত হবে সুষ্ঠু ও উৎসবমুখ নির্বাচনের জন্য রাজনৈতিক দলের কাছে দলগুলোর কাছে তিনি পরামর্শ চেয়েছিলেন মিটিংয়ে তিনি বলেছেন এটা তার কোর্ট আপনি লিখতে পারেন কোর্ট হিসেবে আনন্দ ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে জীবনে কখনো ভোট দিতে পারেনি তাদের জন্য এই নির্বাচন ভালো অভিজ্ঞতা তাদের জন্য এই নির্বাচনে ভালো অভিজ্ঞতা দিতে হবে যারা ভোট দিতে গিয়ে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন পূর্বে তাদেরও ভালো অভিজ্ঞতা দিতে হবে কেউ যেন বলতে না পারে যে আমাকে ভোট দিতে দেওয়া হয়নি যারা অন্তর্বার্তী আবার কোর্ট যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না তারা যত রকম পারবে যত রকম পারে বাধা দিবে বাংলাদেশের সত্তাকে গড়ে তুলতে তারা বাধা দিবে তারা সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন বাঞ্চাল করার এমন পরিস্থিতি পরিস্থিতি সৃষ্টি করার যাতে নির্বাচন এমন পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে যাতে নির্বাচন না হয় এগুলোর কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে সামনে আরও আসবে এই জন্য আমাদের আরও সতর্ক হতে হবে আমাদের চেষ্টা হবে নির্বাচন করার এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে নির্বাচিত সরকারের হাতে ওই সরকারের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব এবারে নির্বাচন অনন্য নির্বাচন এটা অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন নয় এটা এ দেশের সকল মানুষের সকল রাজনৈতিক দলের নির্বাচন এই নির্বাচনের আকাঙ্ক্ষা হলো ভবিষ্যতের বাংলাদেশের নির্মাণের বাংলাদেশ নির্মাণের এই নির্বাচন হবে নিজেদের পায়ে দাঁড়ানোর সাহস অর্জনের নিজের ভঙ্গিতে দেশ পরিচালনার নির্বাচন এ নির্বাচন অন্য কোনো দেশের ধাবা মারার কোনো নির্বাচন যেন এই নির্বাচনে অন্য কোন দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে আমরা এই নির্বাচন আয়োজনে আপনাদের সর্বাত্মক সমর্থন চাই উনি আবার বলেছেন প্রতি পদে পদে বাধা আসবে সবার মনে দ্বন্দ্ব করা দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করবে আমরা যেন সঠিক থাকি স্থির থাকি সবাই একসাথে সহযোগিতা করি এই ছিল ওনার বক্তব্য আর উনি দুর্গাপূজার বিষয়েও মিটিংয়ে বলা হয়েছে যে সামনের দুর্গা পূজায় আমাদের সবার দায়িত্ব হলো শান্তিপূর্ণ পরিবেশে নিশ্চিত শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা অনেক গণ্ডগোল তৈরি করা করতে চাইবে অনেকে তারা সব ধরনের সব রকমের চেষ্টা করবে এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন এবং দুর্গাপূজা গত বছর আপনারা দেখেছেন এবারও উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে সারা দেশে উদযাপিত হবে আর একটু মিটিং শেষে নুরুল হক নূরের ওয়াইফ মারিয়া আক্তার নূরের দুইজন সহকর্মী রাশেদ খান এবং হাসান আল মামুন আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করেন মিটিংয়ে নূরের ওয়াইফ তার স্বামীর স্বাস্থ্যের একটা আপডেট দেন এবং নুরের ওয়াইফ এবং তার সহকর্মীরা বলেন যে নূরের চিকিৎসার বিদেশি চিকিৎসা প্রয়োজন এবং তাৎক্ষণিক প্রফেসর ইউনুস এটা শুনে উনি নির্দেশ দিয়েছেন হেলথ মিনিস্ট্রিকে যে তাকে বিদেশে পাঠানোর জন্য তাকে বিদেশে যেন সর্বোচ্চ ভালো চিকিৎসা দেওয়া হয় সেটার ব্যবস্থা নেওয়ার কথা উনি বলেছেন আর হচ্ছে যে সভায় ওইখানে ল অ্যাডভাইজার ছিলেন আসিফ নজরুল অ্যাডভাইজার আদিউর রহমান খান এবং রিজওয়ানা হাসান ছিলেন আসিফ নজরুল জানিয়েছেন যে এক সদস্য বিশিষ্ট একটি জুডিশিয়াল কমিটি প্রো কমিটি করা হয়েছে এটার নেতৃত্বে থাকবেন জাস্টিস আলী রেজা এটার গ্যাজেট আমরা আশা করছি আগামীকালের মধ্যে এটা পাবলিশ হবে

নোট নিয়েছি এবং সে অনুযায়ী আপনার সামনে উনি নির্দেশ দিবেন আর স্যার যেটা বলেছেন যে এইগুলো নিয়ে আরও মিটিং হবে সামনে আমরা মনে করি নির্বাচনকে সামনে রেখে যত ধরনের প্রস্তুতি নেওয়ার দরকার আমরা সবগুলো প্রস্তুতি নিচ্ছি এবং নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে এবং আজকে স্যার বলেছেন এটা একটা অনন্য নির্বাচন হবে নির্বাচন উৎসব হবে আমরা সবাই আমাদের পরিবার পরিজন নিয়ে ভোট দিতে যাবো এবং এটা একটা যাতে এই উৎসবটা সারা জীবন মানুষজন মনে রাখবে যারা প্রশাসনে আছে তাদেরকে বহাল রেখে সুস্থ সম্ভব না আজকে এই কথাটা এসছে আমরা লোট দিয়েছি